নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Tech Bangla Samadhan ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আপনারা রেশন কার্ড কিভাবে সংশোধন করবেন, আপনার নামের ভুল বা বাবার নাম ভুল বা ডেট অফ বার্থ ভুল, তো আপনারা কিভাবে এগুলো সংশোধন করবেন খুব সহজেই মোবাইলের মাধ্যমে, তো সম্পূর্ণ প্রসেস দেখাবো এই ভিডিওতে। তো বন্ধুরা, ফার্স্ট টু লাস্ট দেখবেন, আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিব। তো তার জন্য আপনাদেরকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। তো ওপেন করার পর বন্ধুরা সার্চ বারে লিখবেন food W B dot gov dot in লিখে আপনারা সার্চে ক্লিক করবেন। তো যখনই আপনারা সার্চে ক্লিক করবেন তো অফিসিয়াল ড্যাশবোর্ডে আপনাকে নিয়ে চলে আসবে। তো আপনারা একটু স্ক্রল করবেন, স্ক্রল করে বাম সাইডে দেখতে পাচ্ছেন সিটিজেন হোম। তো আপনারা জাস্ট এই সিটিজেন হোমে আপনারা ক্লিক করবেন। তো যখনই আপনারা ক্লিক করবেন সাথে সাথে আবার এরকম একটা পেজ চলে আসবে। তো নিচে স্ক্রল করবেন, তো স্ক্রল করে এখানে দেখতে পাচ্ছেন ডান পাশে apply for correction in the existing ration card form number পাঁচ। তো আপনারা জাস্ট এই অপশানে ক্লিক করবেন। তো যখনই ক্লিক করবেন সাথে সাথে এরকম একবার একটা পেজ চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে যেটা আছে সিলেক্ট করা সেটাই থাকবে। তারপরে নিচে একটা মোবাইল নাম্বার বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর মানে যেই রেশন কার্ডে লিঙ্ক করা আছে মোবাইল নাম্বারটা, সেই মোবাইল নাম্বারটা বসিয়ে দিবেন। তারপরে গেট ওটিপিতে ক্লিক করার পর সাথে সাথে একটা ওটিপি চলে যাবে। তো ওটিপিটা আপনারা বসিয়ে দিবেন। তারপরে আপনারা সাবমিটে মানে প্রসিডে ক্লিক করবেন। তো যখনই প্রসিডে ক্লিক করবেন সমস্ত ফ্যামিলির মেম্বারের নাম সহ হবে এখানে। তো আমরা যেহেতু কারেকশন করব, তো আবার এখানে আপনাকে ফর্ম নাম্বার না অ্যাপ্লাই ফর ফর্ম ফাইভ, তো এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। অ্যাপ্লাই নামে ক্লিক করবেন। ক্লিক করার পর আবার এরকম দুটো অপশান পেয়ে যাবেন নিচে। তো প্রথমে অপশানটা আপনারা চয়েস করবেন, বেনিফিশিয়ারি ডিটেলস অ্যান্ড অ্যাড্রেস, এই অপশানে আপনারা ক্লিক করবেন। তো প্রথমে আপনারা ক্লিক করবেন। তো নিচে স্ক্রল করবেন, তো এখানে সমস্ত মেম্বারের নেম এখানে শো হবে। তো আপনি যার কারেকশন করবেন তো তার নামটা এখান থেকে বেছে নেবেন। তো বেছে নেওয়ার পর যেটা আপনি কারেকশন করবেন সেটা সঠিকভাবে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর male, female, date of birth সবগুলো বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে সাপ্লিমেন্টারি একটা ডকুমেন্ট আপনাকে আপলোড করতে হবে। তো আপনার রেশন কার্ড সরি এখানে আপনার আধার কার্ড দিতে পারেন বা বার্থ সার্টিফিকেট দিতে পারেন। তারপরে এখানে দেখতেছেন অ্যাড্রেস, সব শেষে চলে যাবেন। তো তারপরে অ্যাড্রেসটা ঠিকঠাক আছে কিনা, না থাকলে আপনারা ফিল করে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর আবার এখানে একটা অ্যাড্রেস প্রুফ চাইছে, এখানে অ্যাড্রেস প্রুফ একটা আইডি আপলোড করে দেবেন। তারপরে নেক্সটে ক্লিক করবেন। তো যখন নেক্সটে ক্লিক করবেন তো এখানে প্রিভিউ এরকম শো হবে। তো কতজনের আপনি কারেকশন করলেন বা সংশোধন করলেন এখানে শো হবে, এবং অ্যাড্রেসটা ঠিকঠাক আছে কিনা আপনারা একবার চেক করে দেখে নেবেন। তো দেখে নেওয়ার পর আপনারা আবার নিচে স্ক্রল করবেন। স্ক্রল করে এখানে আপনার একটা চেক বক্সের আছে, তো এখানে টিক মার্ক দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর অটোমেটিক নিয়ে নেবে। তারপর আপনারা কী করবেন, নিচে আবার স্ক্রল করবেন। স্ক্রল করে এখানে দেখতেছেন প্রসিড, তো প্রসিডে ক্লিক করবেন। তো প্রসিডে ক্লিক করার পর আবার এখানে একটা চেক বক্সে টিক মার্ক দিতে হবে। তো এখানে আপনারা টিক মার্ক দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর গেট ওটিপিতে ক্লিক করবেন। গেট ওটিপিতে ক্লিক করার সাথে সাথেই আপনার মোবাইলে একটা ওটিপি চলে যাবে। তো ওটিপিটা বসিয়ে দেওয়ার পর আপনারা সাবমিট ওটিপিতে ক্লিক করবেন।
বন্ধুরা, যখনই আপনারা সাবমিট ওটিপিতে ক্লিক করবেন তো সাথে সাথে আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট হয়ে যাবে সাকসেসফুলিভাবে। তো এখান থেকে আপনারা স্ট্যাটাস চেক করতে পারবেন আপনার রেশন কার্ডটা হয়েছে কি না। তো খুব সহজেই চেক করতে পারবেন। তো আপনারা লগ আউটে ক্লিক করবেন। লগ আউটে ক্লিক করার পর আবার হোম পেজে চলে আসবেন। হোম পেজে আসার পর এখানে আবার সিটিজেন হোমে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে ইনকোয়ারি। তো এখানে দেখতে পাচ্ছেন দ্বিতীয় অপশানে check ration card application status. তো আপনারা এই অপশানে ক্লিক করবেন। তো যখনই ক্লিক করবেন আবার পরবর্তী পেজে নিয়ে চলে যাবে আপনাকে। তো এখানে আপনি কত নাম্বার ফর্ম ফিল আপ করেছেন বা সাবমিট করেছেন, তো আমরা যেহেতু পাঁচ নাম্বার করেছি কারেকশন, তো ফর্ম নাম্বারটা বসিয়ে দিলাম। তারপরে এখানে মোবাইল নাম্বারটা বসিয়ে দেবেন। তারপরে ক্যাপচা কোডটা বসিয়ে দেওয়ার পর আপনার সার্চে ক্লিক করবেন। তো যখনই সার্চে ক্লিক করবেন তো সম্পূর্ণ স্ট্যাটাস এখানে শো হবে আপনার রেশন কার্ডটা হলো কি না বা কী পর্যায়ে আছে। তো এখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন অথবা আপনারা সেভ করে রাখতে পারবেন। তো বন্ধুরা, এভাবেই আপনারা খুব সহজেই রেশন কার্ড সংশোধন করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল প্রসেস। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন। আর যদি আপনারা আমার চ্যানেলে প্রথমে দিন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেন, যাতে এরকম রিলেটেড ভিডিও আমি আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যান। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching. Have a good day. Bye.